সাবধান করে দিচ্ছি, আমাদের বন্ধুপ্রতিম দেশ ভারতকে আমাদের চোখ রাঙাবেন না।
একটু পিছাইলে আমরা নিতে পারবো ভাই। আপনি একটু পিছান একটু, আপনি একটা এইভাবে এই যে একটু পিছাইলে সবাই করতে পারবো ভাই।
আমরা যেমন কিছু চোখ রাঙান, আমরা চোখ উপড়ে ফেলতে পারি।
না মানে ফ্রেমটা আসা লাগবে না, এটা হইলো।
আমরা সেই সন্তান, সেই বীরের সন্তান। আমার দাদা এই দেশের জন্য রক্ত দিয়েছে, আমার বাপে রক্ত দিয়েছে, আমরাও ভাইয়েরা রক্ত দিব। অতএব আমাদের চোখ লাগাবেন না, আমরা চোখ উপড়ে ফেলবো। আমাদের হাত আঙুল করে টাকাবেন না, এ আঙুল কেটে ফেলবো। সাবধান করে দিচ্ছি, আপনাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই, আপনাদের আমাদের সাথে কোনো শত্রুতা নেই। আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা বন্ধুর মতো সম্পর্ক বজায় রেখে চলবো। কিন্তু আমাদের উপরে যদি ছড়ি ঘুরাতে আসেন, আমাদের মাথার উপরে যদি লবণ তুলে খেতে আসেন, সাবধান করে দিলাম, হাত পা কলম রাখবো না। একদম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাকে বলে দিচ্ছি, আপনি তো একটা ছন্ন ছাড়া মানুষ, আপনি তো একটা ঘর ছাড়া মানুষ।
আপনার ডিভাইসটা আমার এনে আসতেছে, এই জন্য বলতেছি একটু পিছান।
আপনার দেশ প্রেম সম্পর্কে কি ধারণা আছে? আপনার কিছু আছে নাকি? আপনার ডানে বামে পিছনে আছে? আপনি তো এক এতিমের মতো, আপনি তো আবার বড় বড় কথা বলেন। আপনি মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে আইওয়াস করে, ব্রেন ওয়াশ করে এখনো টিকে আছেন। সাবধান। সে আমরা সবাইকে কখনোই অন্য চোখে দেখি না, আমরা বিশ্বের মানুষকে যেরকম দেখি আপনাদেরকে সেই চোখে দেখি।
এটা বেশি হয়ে গেল।
অতএব আপনারা আমাদের কাছে আমাদের বাণিজ্য না করলে আপনাদের পেঁয়াজ উৎপাদন করার কোনো মানে হয় না।
এ ভাই সবাই পিছান, এটা একটু সামনে হয়ে গেল, এটা কেমন কি হয়?
আপনারা পেঁয়াজ উৎপাদন করেন বাংলাদেশে বিক্রি করার জন্য, আপনারা শাড়ি উৎপাদন করেন বাংলাদেশে বিক্রি করার জন্য। আপনাদের বাংলাদেশে যদি বাণিজ্যের এই বাণিজ্য কেন্দ্র হাতছাড়া হয়ে যায়, আপনারা অর্থনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে পড়বেন। আপনারা আপনারা বলতে চাই না না খেয়ে মরবেন, কিন্তু আপনারা অনেকভাবে পিছিয়ে পড়বেন এই বাংলাদেশের বাণিজ্য কেন্দ্র যদি হাতছাড়া হয়ে যায়। আর আমরা একটা ভোক্তা, আমরা এক দেশ থেকে পণ্য না তুলে অন্য দেশের পণ্য কিনে খাবো, আমরা পণ্য কিনে আনবো, আমাদের অন্যজনের সাথে সুসম্পর্ক হবে। অতএব আমাদেরকে খুব সম্মানের চোখে দেখবেন। আপনারা কথা বলা আছে, কাস্টমার নাকি দোকানের লক্ষ্মী। কাস্টমার যদি দোকানের লক্ষ্মী হয়, অতএব আমরা হব আপনাদের কাছে লক্ষ্মী। আমরা আমাদের আপনার কাছে লক্ষ্মীর পায়ে সেবা দিবেন, লক্ষ্মীর পায়ে ফুল দিবেন, লক্ষ্মীর পায়ে কদম মুছি করবেন। এই বাংলাদেশের প্রতিটা মানুষের পায়ে আপনারা কদম মুছি করবেন। অতএব নাইলে আপনারা খেয়ে মরবেন। সাবধান করে দিচ্ছি, আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা জনগণ, আমরা বাংলাদেশের জনগণ, আমি এটা মনে করছি না আপনারা আপনাদের পণ্য মাগনা দেন, আমরা পয়সা দিয়ে কিনে আনি। অতএব আমাদের কাছে যদি পয়সা থাকে আমরা অন্য দেশ থেকে, অন্য কোনো জায়গা থেকে পণ্য কেনার মতো সামর্থ্য রাখি। এবং আমি ডক্টর ইউনূস মোহাম্মদকে বলতে চাই, আপনারা বিদেশি পণ্য, ভারতীয় পণ্য রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে বয়কট করুন। এই দেশের আঠারো কোটি কোটি জনগণ আপনার সাথে আছে, আমরা আছি আপনার সাথে। এই দেশের প্রতিটা মানুষ ভাই ভাই, কোনো তাদের কোনো কোনো দ্বন্দ্ব নাই।